Welcome to Shibshankar blog. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা মার্কেটে একটা নতুন 30 আসছে। তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে সবাই বুঝতে পেরে গেছো। তো এটা খানপুরের সাউন্ড সেন্টার। তো নতুন 30 আসছে। তো কটা হাজারে সেটিং এবং কোথায় ফার্স্ট ফিল্ড এই ভিডিওতে সব তোমরাকে বলে দেবো। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। আর এমনি বাংলা বক্সের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিওটা শুরু করা যাক। তো সাউন্ড সেন্টার মোজাম, তো মালটা কবে চেক হবে? 25শে ডিসেম্বর বাহাদুরপুরে, যেখানে ফার্স্ট ফিল্ডে চেকিং হচ্ছিলো তো ওইখানে হবে। যেসব বন্ধুরা ভিডিও করতে চাও তো সবাই চলে যাবে বাহাদুরপুরে। আর মালটা 9টা হাজারে সেটিং হবে। তো নতুন আপডেট এটাই ছিল। আর তো যেসব বন্ধুরা ভাড়া করতে চাও তো আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো, তো সবাই যোগাযোগ করে নেবে। আর এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, চলো বাই।